আপনারা বাঘের লেজ দিয়ে কান কাঁচাবেন না, এর পরিণাম খুবই ভয়ানক হবে। শুরু আছে কিন্তু শেষ নেই, কথাটা মনে রাখবেন।
যুবদলের জেলা ও মহানগরের যে কমিটি দেওয়া হয়েছে, সেই কমিটি প্রত্যাহার এবং বাতিল করতে হবে, না হয় আমরা যুবদল কঠোর থেকে কঠোর আন্দোলনের মাধ্যমে এই অবৈধ পকেট কমিটিকে এই sylhet থেকে বিতাড়িত করব।
আমরা আজকে জাতীয়তাবাদী যুবদলের ত্যাগী নেতাকর্মী শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল সহকারে এই ঐতিহাসিক কোর্ট পয়েন্টে আমরা একত্রিত হয়েছি। বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জাতীয়তাবাদী যুবদলের একজন কর্মী হিসাবে, এই জাতীয়তাবাদী পরিবারের একজন সাধারণ সদস্য হিসাবে আমি স্পষ্ট করে বলে দিতে চাই, এই জাতীয়তাবাদী যুবদলের জেলা ও মহানগর কমিটির নামে যে প্রহসন করা হয়েছে, যে পকেট কমিটি করা হয়েছে, যে অবৈধ কমিটি করা হয়েছে, তার জন্য আমরা বিগত দিন থেকে লাগাতারভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির sylhet জেলা ও মহানগর সর্বস্তরের নেতাকর্মীবৃন্দের প্রতি আমার উদারত আহ্বান থাকলো, আপনারা অভিভাবক সংগঠন হিসাবে, ফাদার সংগঠন হিসাবে আমরা আপনাদের পরিবারেরই সন্তান। আমরা কি দাবিতে রাস্তায় আছি, কি দাবিতে আমরা ন্যায্য দাবি নিয়ে আছি না অন্যায্য দাবি আছি, আমাদের উপর কি পরিমাণ জুলুম হয়েছে, কি পরিমাণ অবিচার হয়েছে, আপনারা আমাদের গার্জিয়ান হিসাবে, অভিভাবক হিসাবে আমি আপনাদের সুদৃষ্টি কামনা করছি, আপনারা এর বিহিত সমাধান করবেন।
আগামীতে যদি ত্যাগীদের নিয়ে এবং প্রবাসীদেরকে বাদ দিয়ে, বুঙ্গাড়ি মার্কা ব্যবসায়ীদেরকে বাদ দিয়ে, যুব স্বেচ্ছাসেবক লীগ নেতাকে বাদ দিয়ে কমিটি সংস্কার করে দেন, তাহলে এই ত্যাগী নেতাকর্মীদের যদি মূল্যায়ন করেন, তাহলে এই কমিটি sylhet সুস্বাগতম জানাবে এই যুবদলের নেতাকর্মীরা। অন্যথায় এই পকেট কমিটি দিয়ে যে অবমাননা করা হয়েছে যুবদল নেতাকর্মীদেরকে, যে অবমূল্যায়ন করা হয়েছে এই যুবদল নেতাকর্মীদেরকে, তারই প্রতিহত তারই জবাব এই রাজপথে দেওয়া হবে। আমরা এই পকেট কমিটি প্রত্যাহার করে নতুন কমিটি দেওয়ার জোর জোর দাবি জানাচ্ছি।
অবৈধ কমিটি।
পাশাপাশি
যেই দলে বহিষ্কারকৃত নেতাকর্মী আছে সেই দলের কমিটি আমরা মানি না, মানব না। আমি বিএনপি নেতৃবৃন্দর কাছে আমার পক্ষ থেকে, এখানে সবার পক্ষ থেকে বলতে চাই, আপনারা এর বিরুদ্ধে অচিরেই ব্যবস্থা নিন, না হলে এই sylhet এর মাটি কলঙ্কিত হবে। আমরা চাই না সেই মাটি কলঙ্কিত হোক। 5 তারিখের আগে কারা মাঠে ছিল সবাইকে দেখে শুনে মূল্যায়ন করুন।